Hey everyone, welcome to my another mini vlog. তো ফাইনালি দু মাসের একটা বোরিং ব্রেকের পরে আমাদের কলেজ আবার স্টার্ট হয়েছে। আর আমি এটা ভেবে খুব হ্যাপি যে দু মাস আগে আমি যে গিয়েছিলাম দীঘাতে, সেখান থেকে আমি আমার বন্ধুদের জন্য যে গিফটগুলো নিয়েছিলাম সেগুলো ফাইনালি আজকে আমি দিতে পারবো। তো যাই হোক, দেখতেই পাচ্ছ কলেজ বেরিয়ে পড়েছি আর প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিলো সকালবেলা। তো যাই হোক, আধ ভেজা হয়ে চলে এসেছি ক্লাসরুমে, একদম নতুন ক্লাসরুম, নতুন ফ্লোর। তো যাই হোক, ক্লাস আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখানে আমরা টিফিন করছিলাম আর কি, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছিলাম। আর দেখতেই পাচ্ছ কত দিন পর সব বন্ধুরা মিলে একসাথে হয়েছে, সিরিয়াসলি দারুণ মজা হয়েছে। কারণ অনেক দিন পর আবার সেই গল্প আড্ডা, একসাথে বসা, ক্লাস করা, ক্লাসে খিল্লি করা, এই সমস্ত জিনিস আর কি যেটা হয়ে থাকে বন্ধুদের মাঝখানে, সেই সমস্ত জিনিস আবার ফিরে পাচ্ছি। তো সিরিয়াসলি দারুণ মজা লেগেছে। তো যাই হোক, তো এখানে আমরা একটু ঘোরাঘুরি করছিলাম আর কি। হঠাৎ করেই আমরা এই একটা নতুন জিনিস দেখতে পাই যেটার নাম হচ্ছে গ্যালেরিয়া। এটা মেবি যারা ফ্যাশন ডিজাইনিং নিয়ে পড়ছে বা যারা মডেলিং নিয়ে পড়ছে তাদের জন্য মেবি কিছু হবে, সেরকম আইডিয়া আমার সত্যি নেই। তারপর আর কি যে যার বাড়ির উদ্দেশ্যে আর আমি হোস্টেলের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। I hope ভিডিওটা তোমাদের সকলে দেখতে খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো।